আমার বিশ্ব নবী বলে, রমজানের প্রথম দিন আমার আল্লাহ সুফিদাতি শাইতান, শয়তানের হাত পাও বাঁধিয়া বাবা জাহান্নামের মধ্যে ফেলায় রাখে। মারহাবা বলেন। জান্নাতের দরজাটা খুলে দেয়া হয়, জাহান্নামের দরজাটা বন্ধ করে দেয়া হয়। এটা রোজাটা এত দামি, মালিকের ডাক দিতে দেরি আছে, চোখে পানি আসতে দেরি হবে না। এবার আমার মাওলার কান্দা কান্দা কও না বাবা, নবীও কেঁদেছিল, তুমি কেন কাঁদবা না? ওসামারে দুনিয়ার সবাইকে জানাইয়া দাও, ওই সূর্যের তাপে যখন মাথার মগজটা ফুটান্ত ভাতের পানির মতো বল খাইতে থাকবে, বাদান গোস্তের ডেকলির কাছে দাঁড়ায়া দেখেন পানিটা যখন মশলা দিয়া বাবা ফুটান্ত হয়ে যায়, ঠগর বগর ঠগর বগর করতে থাকে, উপরের দিকে সূর্যের এত হিট দেবে আমার আল্লাহ, মাথার মগজগুলো পানি হইয়া বাবা ফুটান্ত ভাতের মতো বলকাইয়া নাক বেয়ে বেয়ে যখন পড়তে থাকবে, বাজানরে জমিনটা হয়ে যাবে তামার জমিন। ওই তামার জমিন নিচ দিয়া হিট, উপর দিয়া হিট, পুরা নারী বড়িগুলা পায়খানের রাস্তা দিয়া বের হয়ে যাবে। বাজানরে কিন্তু কেউ মরবে না। আল্লাহ কোরআনে বলে লা ইয়ামুতু ওয়া লা ইয়াহইয়া, আর মরবাও না আর জীবিত হবাও না, কষ্ট পাইবা কিন্তু মরণ নাই রে বান্দারে। তুমি একবার জাহান্নামের কথা শুইনা যখন কানবি, আমি মালিক তাকায় দেখবো তোর চোখের মধ্যে পানি। আমি বান্দা কোনো ব্যাংকের টাকা দেখি না, আমি বান্দা কোনো আমি বান্দার কোনো মান সম্মান দেখি না, আমি বান্দার কোনো বংশ দেখি না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, মুত্তাফাকুন আলাইহি। বুখারীর হাদিস, ইমাম বুখারী বলেন, আমার নবী বলেন, কিয়ামতের মাঠে আমার আল্লাহ কারো চেহারা দেখবে না, আমার আল্লাহ কারো সুরাত দেখবে না, আমার আল্লাহ কারো কোনো কিছু দেখবে না। আমার আল্লাহ অন্তরের দিকে তাকায়া বলবেন, বান্দা আর কান্দিস না, আমি তোর জীবনের গুনাহ মাফ করে দিছি। বাজান এবার একটা চিৎকার মেরে কাঁদবার আমার মাওলারে দেখায় দিবা। আমার মালিক বলেন, ও নবী, ওসামার জবাবটা এইভাবে দিয়া দেন গো নবী, যখন চারটা সূর্য চারদিক থেকে উদিত হইয়া আমার বান্দার মাথার মগজগুলা ফুটান্ত ভাতের মতো বলকাবে, আমি রব্বুল আলামিন একবার টান দিয়ে আমি তারে আমার রহমতের ছাতির নিচে বসায় দিবা। এই আরো জোর করে আল্লাহু আকবার।
আমি প্রথম আমার বান্দারে আমার রহমতের ছাতির নিচে বসায় দিব। এটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। রোজার বদলা আমি আল্লাহ কবর থেকে দেয়া শুরু করব। রোজা অবস্থায় যদি কেউ মারা যায়, আমি রব্বে কারীম তারে কবরে কোনো সওয়াল জবাব করব না। আরো জোরে। শুধু তাই নয় গো, কবরের কোনো সওয়াল আর জবাব নাই, আমার পক্ষ থেকে দিয়ে দিব, কারণ রোজাটা তো আমার জন্য। রোজাটা কার জন্য? জবাবটা কে দিবেন? আরো জোরে বলেন কে দিবেন? আরো জোরে বলেন কে দিবেন? আল্লাহ বলে রোজাটা যদি আমার জন্য রাখো, সওয়াল জবাবটা আমি দিয়ে দিব। আর একটা কাজ করব জানোস নি, দুনিয়ার সব মানুষগুলা পলসুরাত পার হইয়া ওই পার জান্নাতে যেতে হবে। রোজাদারকে আমি আল্লাহ পলসুরাতের কাছে যাইতে দিব না, কারণ পলসুরাত এমন একটা ভয়ঙ্কর জায়গা গো। সাতটা জাহান্নামের উপর দিয়ে আমি আল্লাহর একটা ব্রিজ করে রাখছি। এই পদ্মা সেতু পার হইতে ছয় মিনিট সময় লাগে, তোমার গাড়ি দিয়ে আমার গাড়ি দিয়ে ছয় মিনিট লাগে, বাসে চললে দশ মিনিট আট মিনিট যাই লাগে বাবা। আমার আল্লাহ বলেন আমি যেই ব্রিজটা জাহান্নামের উপর দিয়ে করে রাখছি ওটার নাম পলসুরাত। ওই পলসুরাতটাই একটু আদ্র নয়, তিরিশ হাজার বছরের রাস্তা। এই তিরিশ হাজার বছরের রাস্তা কেমনে পার হবি বান্দা?